যখন আমরা কোনো একটা বেসিক প্রশ্নের উত্তর যখন খুঁজে পাই না, তখন কিন্তু আমাদের মধ্যে একটা প্রবলেম তৈরি হয়। তো আজকের ভিডিওতে আমি একটা বেসিক প্রশ্নের উত্তর দিয়ে যাব। যখন আমরা ব্যাংকিং প্রিপারেশনের জন্য পড়াশোনা শুরু করি, যখন পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে যায় প্রতিটা সাবজেক্টের, তখন কিন্তু আমাদের মধ্যে একটা বেসিক প্রশ্ন তৈরি হয় যে এরপরে সিলেবাস তো কমপ্লিট হয়ে গেল, এরপরে কি করব? এরপরে সব জায়গাতে বলা হয় Practice করার কথা, কিন্তু এখানে যে বেসিক প্রশ্নটা অ্যাসপিরেন্টদের মধ্যে তৈরি হয় সেটা হচ্ছে যে প্র্যাকটিসটা কীভাবে করব। তো আজকের এই ভিডিওতে কীভাবে Practice করতে হবে আমাদেরকে সেটা নিয়ে কিন্তু ডিটেল আলোচনা করব। দেখো, কোনো একজন অ্যাসপিরেন্ট যখন তার সিলেবাসটা কমপ্লিট করার পরে Practice সেশনের মধ্যে ঢোকে, তখন কিন্তু তাকে কয়েকটা বিষয় খুব সুন্দরভাবে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে, দেখো, প্রতিটা সাবজেক্ট, যে কটা সাবজেক্ট আমরা সিলেবাস কমপ্লিট করেছি সেটা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, ইংলিশ এবং রিজনিং, প্রিলিমিনারি এবং মেন্সের ক্ষেত্রেও। তো তখন এই প্র্যাকটিসগুলো কী কীভাবে সাবজেক্ট ওয়াইজ করা দরকার সেটা কিন্তু সবার প্রথমে বুঝতে হবে। প্রথমেই আসবো ইংলিশ নিয়ে। একজন অ্যাসপিরেন্টের ক্ষেত্রে আমি বারবার দেখেছি যে প্র্যাকটিসের কথা তাদের মাথায় এলেই রিজনিং এবং কোয়ান্টের বিষয়টাতে তারা খুব পরিমাণে জোর দেয়, কিন্তু ইংলিশটাকে শুধুমাত্র পড়া বা মুখস্থ করার মধ্যে কিন্তু সীমাবদ্ধ রাখতে চায়। তারা কিন্তু খুব একটা ইংলিশ Practice করতে হবে এই বিষয়টা নিয়ে ভাবতে চায় না। বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে হয়তো ইংলিশটা একটা উইক জোনের মধ্যে থাকে, তাদের ক্ষেত্রে তো আরও বেশি পরিমাণে সেটা নেগলেক্টেড হয়। ইংলিশ সাবজেক্টটা তাদের কাছে প্র্যাকটিসের দিক থেকে আরও বেশি নেগলেক্টেড হয়। যে জিনিসটা আমাদের খারাপ থাকে সেই জিনিসটা আরও বেশি খারাপ হতে থাকে। তাই জন্য বলবো Practice কিন্তু তোমাকে ম্যাথ রিজনিংয়ের মতো করে কিন্তু ইংলিশটাকেও তোমায় Practice করতে হবে। প্রথমেই যে বিষয় সেটা হচ্ছে টপিক ওয়াইজ Practice করা। ইংলিশের যে কটা টপিক তুমি পড়েছো, প্রথমে আমরা ইংলিশ পড়া বলতেই আমরা বুঝি যে হয়তো কোনো রিডিং কম্প্রিহেনশন বা গ্রামাটিক্যালি যে বিষয়গুলো রয়েছে সেগুলো আলোচনা করা, সেগুলো পড়া। তো সেগুলো যখন তোমার পড়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টপিক ওয়াইজ Practice করা। Practice সেখানে যে যে টপিকগুলো রয়েছে, ফিলার বলো, ডবল ফিলার বলো, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট, তারপরে প্যারাজাম্বল, বা তারপরে reading comprehension, even reading comprehension, এই সমস্ত যে টপিকগুলো রয়েছে সেগুলোকে কিন্তু টপিক ধরে ধরে Practice করতে হবে। সেটা তুমি তোমাদের যে সমস্ত স্টাডি মেটেরিয়াল রয়েছে সেখান থেকে পড়তে পারো। এছাড়াও বিভিন্ন ওয়েবসাইট থেকে বা বিভিন্ন টিচার যারা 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 ক্লাস নেন তাদের কাছ থেকেও কিন্তু তোমরা টপিক ধরে ধরে Practice করতে পারো। এইভাবে যখন তোমার পুরো সাবজেক্টের যখন টপিক ওয়াইজ Practice হয়ে যাবে তখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেকশনাল টেস্টের মধ্যে যাওয়া। সেকশনাল টেস্ট কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যে যখন একটা সেকশনাল টেস্টের মধ্যে তুমি যখন ঢুকবে সেখানে বিভিন্ন টপিক একসাথে মিক্সড থাকবে, তখন কিন্তু তোমাকে এই সেকশনাল টেস্টগুলো দিতে হবে। এই সেকশনাল টেস্ট দিলে তোমার এই সেকশন ওয়াইজ কিন্তু তোমার ইমপ্রুভমেন্টটা লক্ষ্য করতে পারবে। তো ইংলিশের ক্ষেত্রে আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম। সেমভাবে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড এবং রিজনিংয়ের ক্ষেত্রেও কিন্তু তোমায় করতে হবে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের দুটো জায়গার কথা আমি বলবো, সেটা হচ্ছে একটা অ্যারিথমেটিক সেকশন আর একটা স্পিডের জন্য যে সেকশনটা রয়েছে, মানে সিম্পলিফিকেশান, ওয়ান লাইনার ফরম্যাটে সিম্পলিফিকেশান, নাম্বার সিরিজ, অ্যাপ্রক্সিমেশন, ঠিক আছে, তারপরে কোয়াড্রেটিক ইকুয়েশন সলভের মাধ্যমে যে জায়গাগুলো রয়েছে সেগুলো, এবং তার পাশাপাশি সেটা হচ্ছে ডেটা ইন্টারপ্রিটেশন। ডেটা ইন্টারপ্রিটেশনটাকেও কিন্তু তুমি আলাদা করে Practice করো। ডেটা ইন্টারপ্রিটেশনে যেগুলো রয়েছে লাইন গ্রাফ, তারপরে তোমার বার গ্রাফ, ঠিক আছে, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে, ঠিক আছে, আরও যে যে ডেটা ইন্টারপ্রিটেশনের জায়গাগুলো রয়েছে সেগুলোও কিন্তু আলাদা আলাদা করে তোমাকে Practice করতে হবে। সেখানেও এরকম টপিক ধরে ধরে তুমি কিন্তু Practice করো, ঠিক আছে। অ্যারিথমেটিকের ক্ষেত্রে অ্যারিথমেটিকের তো তোমার চ্যাপ্টার ওয়াইজ তুমি Practice করে নিচ্ছ, তারপরে মিক্সড অ্যারিথমেটিক করতে হবে। ইংলিশেও যেভাবে সেম Practice করলে সেখানেও কিন্তু মিক্সড ব্যাপারটাকে তোমায় আনতে হবে। এবং তার পাশাপাশি সেকশনাল টেস্টের কথা যেটা আমি ইংলিশের ক্ষেত্রেও বলেছি, এখানেও কিন্তু সেই বিষয়টাকে মাথায় রেখেই তোমাকে এগোতে হবে। এবং রিজনিংয়ের ক্ষেত্রে আমি বলবো পাজেল এবং নন পাজেল সেকশনটাকে দুটো আলাদা করে ভাগ করে আমি বরাবর Practice করতে বলি, কারণ পাজেলের ক্ষেত্রে কিন্তু তোমাকে একটু নজরটা তোমায় সেইভাবেই দিতে হবে। তাই জন্য পাজেলেরও বিভিন্ন টাইপের যে পাজেলগুলো হয় সেগুলো কিন্তু প্রথমে ধরে ধরে টাইমার ধরে ধরে সেগুলো Practice করবে। এবং প্রতিটা তুমি যখনই যে টপিকের উপর Practice করো না কেন, প্রিলিমিনারি লেভেলের কোশ্চেন হোক বা মেন্স লেভেলের কোশ্চেন হোক, দু ক্ষেত্রেই তোমার কিন্তু টাইমারের ইউজটা সঠিকভাবে করতে হবে। তুমি যখন বেশি পরিমাণে টাইমারের ইউজ করবে, তোমার কিন্তু মেন্টাল স্টেবিলিটিটাও এবং মেন্টালিটিটাও ওইভাবেই তৈরি হতে থাকবে যে তোমাকে টাইমের মধ্যে করতে হবে। কারণ না হলে তুমি যখন পরীক্ষার হলে যখন তোমার সাথে একটা টাইমার কাজ করবে না, তখন কিন্তু তোমার ভয় শুরু হবে, প্যানিক শুরু হবে। এই বিষয়গুলো কিন্তু পরীক্ষার হলে তৈরি হয়, কারণ সেখানে একটা টাইমার কাজ করে। কিন্তু বাড়িতে বসে তুমি যদি ফ্রিলি পরীক্ষা মানে ফ্রিলি Practice করতে থাকো, তাহলে কিন্তু তোমার তখন এই কাজটা, এই টাইমারের প্রেশারটা তোমার উপরে কাজ করবে না। তাই জন্য বাড়িতে যখন বসে Practice করছো তখন এই টাইমারের প্রেশারটা নিয়ে Practice করা শুরু করো, তাহলে তোমার মধ্যে একটা অভ্যাস তৈরি হবে, টাইমারের যে একটা এফেক্ট সেটা কিন্তু তোমার মধ্যে তৈরি হতে থাকবে। তাই জন্য বলবো যখন যেটা Practice করবে সেটা টাইমার ধরে Practice করবে। তো আমি এই আজকের এই পুরো ভিডিওটার মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম তুমি সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে কীভাবে Practice করবে। তো এই বিষয়টা কিন্তু খুবই জরুরি একজন ব্যাঙ্কিং অ্যাসপিরেন্টের জন্য। তাই যারা ভিডিওটা দেখলে তারা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানাও যে তোমরা কীভাবে কী Practice করছো এবং তোমাদের সিলেবাস কতদূর কমপ্লিট হলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।